আসসালামু আলাইকুম। আজকের আলোচনার টপিকস হচ্ছে Problem verb। তো এই Problem verb কি এবং এগুলো কেন পড়তে হবে, এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। তো তাহলে শুরু করি। Problem verb হচ্ছে যে ভার্বগুলো সমস্যার সৃষ্টি করে, অর্থাৎ দেখতে এগুলো যমজ শিশুদের মতো, ঠিক আছে, বোঝা যায় না কোনটা শরীফ কোনটা আরিফ, এটা বোঝা যায় না। তো এখানে আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের মধ্য দিয়ে আমরা এটা শিখে ফেলবো। শরীফ এবং আরিফ ছিল আমাদের ক্লাসের দুইজন ভাই, যমজ ছিল আর কি। তো আজকে আমরা এই যমজ ভার্বগুলো নিয়ে বা প্রবলেম ভার্বগুলো নিয়ে, যেহেতু এগুলো আমাদের প্রবলেমে ফেলে দেয়, আমাদের মাথার মধ্যে কনফিউশন তৈরি করে, এই জন্য আমরা আজকে এই ভার্বগুলো নিয়ে আলোচনা করবো, আজকে এগুলো নিয়ে কথা বলবো। তো তাহলে শুরু করা যাক। ভার্বগুলো হচ্ছে এই যে দেখা যায় লাইস আর লেইস, মানে লাই এবং লে, ঠিক আছে। তো এই ভার্বগুলো আমরা অনেক সময় বুঝি না যে আসলে কোনখানে লাই হবে কোনখানে লে হবে। তো তাহলে শুরু করা যায়। এরকম আরো কয়েকটা আছে, সিট আছে, সেট আছে, এরপরে রেইজ আছে, রোজ আছে, বাস এগুলোই। হুম, রাইজ আছে, রেইজ আছে। তো তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা যদি লক্ষ্য করি, এখানে আছে the public auditorium lies lays north of the lake. তো পাবলিক অডিটোরিয়াম এই জিনিসটা অবস্থিত কোথায়? নর্থ অফ the lake, লেকের উত্তর পাশে। তো অবস্থিতর অর্থে মানে শোয়া, অবস্থিত হওয়া, কোথাও থাকা, এই অর্থে আমাদের এই লাইটা ব্যবহার হয়, লাইটা ব্যবহার হয়। আর লেই মানে হচ্ছে, লেই মানে হচ্ছে রাখা বা স্থাপন করা, কোনো কিছু রাখা। আমি যদি একটা বই রাখি তাহলে আমি বলবো lay, I laid the book. তো রাখা অর্থে লেইস, আর অবস্থিত থাকা এবং শোয়া অর্থে বা থাকা অর্থে আমাদের লাই ব্যবহার হয়। এখন আমরা তো অনেক সময় ধরতে পারবো না এই জিনিসটা, তাহলে আমাদেরকে কোন ট্রিক্সটা ফলো করতে হবে মনে রাখতে হবে। এই যে এখানে লে আছে, এই লে এর পরে একটা অবজেক্ট হবে, তাহলে lay plus object, lay plus object, okay, lay plus object মানে লে এর পরে এখানে একটা অবজেক্ট থাকবে, আর লাইয়ের পরে অবজেক্ট থাকবে না, লাইয়ের পরে অবজেক্ট থাকবে না। অর্থাৎ যে ভার্বের অর্থ থাকা, অবস্থিত হওয়া, এই ভার্বের পরে অবজেক্ট থাকবে না। এই ভার্বের পরে আমাদের অ্যাডভার্ব থাকতে পারে, অথবা আমাদের এখানে অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকতে পারে, অথবা প্রিপোজিশন থাকতে পারে, অন্য কোনো কিছু থাকবে, কিন্তু আমাদের অবজেক্ট থাকবে না। তাহলে এই যে দেখা যাচ্ছে এখানে আমাদের অবজেক্ট নাই। এখন অনেকে হয়তো বুঝবে না অবজেক্ট কিভাবে ফাইন্ড আউট করব। সাবজেক্ট এবং ভার্বকে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা অবজেক্টটা পেয়ে যাব। হুম, তাহলে এখানে লাই এবং লে এর মধ্যে অবশ্যই আমাদেরকে লাইটা কি করতে হবে, আনসার করতে হবে, লেটা হবে না, যেহেতু এখানে অবজেক্টটা নেই। এখানে আছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, অ্যাডভার্বিয়াল ফ্রেজ এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজ অফ, আমাদের এটাকে বলা হয় অ্যাডভার্বিয়াল ফ্রেজ অফ place, okay, adverbial phrase of place, যেখানে প্লেসের কথা বলতেছে, কোথায় অবস্থিত? নর্থ অফ the lake. তাহলে আমাদের অবশ্যই এখানে লাইস হবে। দুই নম্বর দেখি, my dog loves, আমার কুকুর ভালোবাসে, to dash set sit in the sun, অর্থাৎ রোদ্রে বসতে ভালোবাসে। তাহলে এখন এখানে কি সেট হবে না সিট হবে? এই যে দুইটা যমজ শিশুর মতো মনে হচ্ছে যে কোনটা বসবে। তো এই যে বললাম যে এখানে আমাদেরকে দেখতে হবে অবজেক্ট আছে কিনা, তাহলে এখানে তো অবজেক্ট নেই, ইন the sun আছে, এখানে প্রিপোজিশনাল ফ্রেজ আছে। তো প্রিপোজিশনাল ফ্রেজ বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হুম অথবা অ্যাডভার্ব এগুলো থাকলে আমরা ধরে নিব এখানে ইনট্রানজিটিভ যেটা সেটা হবে। হুম তাহলে এটা হচ্ছে ট্রানজিটিভ, কারণ আমরা জানি ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হবে আর ইনট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হবে না। অতএব এখানে আমাদেরকে এই যে সিট আছে এই সিটটা দাগাইতে হবে, কারণ এটা হচ্ছে ইনট্রানজিটিভ, এই সিটটা হচ্ছে ইনট্রানজিটিভ আর এই সেটটা হচ্ছে ট্রানজিটিভ। আর সেটের অর্থ হচ্ছে স্থাপন করা, সেটের অর্থ কি? স্থাপন করা। তাহলে কি স্থাপন করলো হবে না অর্থ, কিন্তু সিট মানে হচ্ছে বসা। তাহলে আমার কুকুরটি ভালোবাসে বসতে, কোথায় বসতে? ইন the sun, রোদে বসতে ভালোবাসে। কিন্তু যদি বলি আমার কুকুরটি ভালোবাসে সেট করতে, কি সেট করতে? টেবিল সেট করতে, রুম সেট করতে, কি? আমরা তো জানি সেট আপ দেওয়া মানে কোনো একটা কিছুকে সেট আপ দেওয়া, সুন্দর করে আমাদেরকে অ্যারেঞ্জ করা কোনো একটা বিষয়। তাহলে সেট মানে স্থাপন করা, তো এখানে স্থাপন করার অর্থ হবে না। আর এখানে যদি সেট ধরতাম এখানে অবশ্যই একটা কি হতো? অবজেক্ট হতো, তো এখানে তো অবজেক্ট নাই, অতএব আমাদেরকে সিট দাগাইতে হবে। তাহলে তিন number, the the delivery boy lay laid the grocery on the table. Grocery মানে কি? অর্থাৎ মুদি মালামাল আর কি, মুদি মালামাল, মুদি দোকানের মালামাল, চাল ডাল আদা রসুন পেঁয়াজ এগুলো। তাহলে ডেলিভারি বয়টা কি করলো? টেবিলের উপরে রাখলো। এখন রাখা অর্থ কোনটা? এ লে নাকি লেইড, কোনটা হবে অর্থ? তো আমাদেরকে মনে রাখতে হবে যে এইখানে দুইটা ওয়ার্ড রয়েছে, একটা দুইটা ভার্ব রয়েছে, একটা হচ্ছে লে আর একটা হচ্ছে লেইড। তাহলে এখানে যেহেতু আমাদের অবজেক্ট রয়েছে, অবজেক্ট যেহেতু রয়েছে, অতএব আমরা এখানে আমাদের যে ট্রানজিটিভ ভার্ব রয়েছে লেড, সেটাকে আমরা বসাবো। এটা বসানো যাবে না, এটা হচ্ছে লাইয়ের পাস্ট ফর্ম লে, এটা হচ্ছে লাইয়ের পাস্ট ফর্ম লে, আবার লে এর পাস্ট ফর্ম হচ্ছে লেইড। এখানে কিন্তু এই জায়গাটা একটু পেঁচানো আছে। পেঁচানো কিভাবে? এই যে দেখা যাচ্ছে লাই, এই লাই এর আমি জানি না আসলে দেখা যাচ্ছে কিনা, এই লাই এর পাস্ট ফর্ম হচ্ছে আমাদের এই লে। আবার লেটা কিন্তু যখন স্থাপন করার অর্থ হবে তখন কিন্তু বেস ফর্ম, তখন এখানে কিন্তু এই লেটা লাইয়ের পাস্ট ফর্ম, এটা কিন্তু ইনট্রানজিটিভ। আর যখন এই লেটা এল এ ওয়াই লে, লেটা যখন ট্রানজিটিভ ভার্ব হয় তখন এটার পাস্ট ফর্ম হয় এই যে এটা laid, L A I D laid হয়। তো এখন এখানে যেহেতু the grocery আছে, রাখলো কি রাখলো? গ্রোসারিগুলো রাখলো, তাহলে অবশ্যই আমাদেরকে লেইড দাগাইতে হবে, যেহেতু এখানে পাস্ট ফর্ম দেওয়া আছে লেইড, আর লেইড পাস্ট ফর্ম হচ্ছে লে এর পাস্ট ফর্ম, আর এখানে যে লে আছে এটা হচ্ছে লাই এর পাস্ট ফর্ম। তাহলে মাথায় রাখতে হবে এই জিনিসটা।
যে লাইটা লাই এর পাস্ট ফর্ম, আবার লাই এই লেটা বেসিক বেস ফর্ম, তার পাস্ট ফর্ম হচ্ছে আমাদের লেইড। তাহলে the delivery boy, যেহেতু অবজেক্ট আছে অবশ্যই আমাদেরকে লেইড দাগাইতে হবে। Laid the groceries on the table, টেবলের উপর রাখলো। এবারে চার number, the water in the lake, লেকের পানি raised rose another two feet, আরো দুই ফিট কি করলো, বেড়ে গেল। তাহলে এখন এখানে কি রেজড হবে নাকি রোজ হবে? এখন আমরা দেখবো অবজেক্ট আছে কিনা। আমাদের তো এখানে অবজেক্ট নেই। যে লেকের পানিগুলো, the water in the lake, লেকের পানি কি করলো, আরো দুই ফুট বেড়ে গেল। তাহলে বেড়ে যাওয়া, এখানে বাড়ানো হয়েছে এরকম না, তাহলে রেজড বলা যাবে না, রেজড বলা যাবে না, এটা ভুল। আমাদেরকে বলতে হবে রোজ, মানে বেড়ে গেল, নিজে নিজে বেড়ে গেল। ওকে, যেহেতু এখানে অবজেক্ট নাই, অতএব এখানে আমাদের ইনট্রানজিটিভটা দিতে হবে। The paper hangers decided to raise নাকি রাইজ the picture. এখন যে পেপার হ্যাঙ্গার্স আছে, মানে পেপার যে ঝুলায়, সে সিদ্ধান্ত নিল কি করতে, পিকচারটাকে উপরে উঠাতে। তাহলে কি উঠাতে, পিকচারটা উঠাতে। তাহলে রেজ মানে উঠানো, অতএব এ রেজ এর পরে যেহেতু অবজেক্ট আছে তাহলে অবশ্যই আমাদেরকে রেজ দাগাইতে হবে, রাইজ দাগানো যাবে না, রাইজ বলা যাবে না। কারণ হচ্ছে রাইজ মানে নিজে নিজে ওঠা, আর রাইজ হলে এখানে অবজেক্ট হবে না। এখন যেহেতু এখানে অবজেক্ট আছে অবশ্যই এখানে রেজ বলতে হবে। ছয় number, he was exhausted so he decided to lie lay down for a little while. সে এত বেশি এক্সস্টেড ছিল বা টায়ার্ড ছিল যে সে সিদ্ধান্ত নিল লাই নাকি লে। এখন লাই মানে শোয়া, লাই মানে থাকা, লাই মানে অবস্থান করা, আর লে মানে রাখা। তাহলে এইখানে কি অবজেক্ট আছে? নাই। সে সিদ্ধান্ত নিল কি করতে, একটু করে অল্প একটু শুতে বা অল্প একটু ঘুমাতে বা বিশ্রাম নিতে। তাহলে হি ওয়াজ এক্সস্ট, যেহেতু এখানে অবজেক্ট না, অবশ্যই আমাদেরকে ইনট্রানজিটিভটা দাগাইতে হবে, আমাদেরকে ট্রানজিটিভটা দাগানো যাবে না। এরপরে the workers were, ওয়ার্কাররা wire lying নাকি লেইং সিমেন্ট। তাহলে ওয়ার্কাররা কি করছিল, সিমেন্ট রাখছিল কোথায়, পেটিউ ইটের উপরে। তাহলে এই জায়গায় আমাদের অবজেক্ট আছে কিনা, অবশ্যই আছে সিমেন্ট। ওয়ার্কাররা কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা কি পাই, অবজেক্ট পাই। তাহলে এখানে এই লেইং হবে না, লে এটা হচ্ছে সরি এই লেইংটা হবে, লাইংটা হবে না। লাইংটা হচ্ছে ইনট্রানজিটিভ, যেটার পরে অবজেক্ট হবে না। এখানে যেহেতু অবজেক্ট আছে তার মানে লেইংটা হবে আমাদের, এই এল ওয়াই আইএনজি লেইংটা হবে না, লাইংটা হবে না, লেইংটা হবে। এবারে দেখা যাক, the soldier rose raise the flag, তারা কি উঠাচ্ছিল, কি উপরে তুলছিল, তাহলে ফ্ল্যাগ তুলছিল। তাহলে রোজ না হয়ে অবশ্যই হবে আমাদের রেজড হবে, তাহলে আমাদের এটা যাবে বাদ। এবারে দেখা যাক নয়, we learn that hot We learn that hot air হবে এখানে এয়ার, হট এয়ার রাইজেস নাকি রেজেস? রেজেস মানে বাড়ানো, হট এয়ার মানে কি? হট এয়ার মানে হচ্ছে আমাদের গরম হাওয়া। আমরা এটা শিখেছি যে গরম হাওয়া রাইজেস নাকি রেজেস। গরম হাওয়া কি উঠে যায়? গরম হাওয়া উপরের দিকে উঠে যায়। তাহলে যদি বলতাম রেজেস তাহলে হয়তো এখানে একটা অবজেক্ট লাগতো। এখন এখানে যেহেতু অবজেক্ট নাই তার মানে আমরা এখানে রাইজেস বলবো, কারণ আমরা জানি অবজেক্ট থাকলে ট্রানজিটিভটা দরকার হবে আর অবজেক্ট না থাকলে ইনট্রানজিটিভটা দিতে হবে। তাহলে সিম্পল একটা হিসাবে এখানে অবজেক্টের উপর ডিপেন্ড করে আপনি প্রবলেম ভার্বটা পুরাই সলভ করে ফেলতে পারবেন। দে ট্রাইড, তারা চেষ্টা করলো, টু সেট নাকি সিট the explosive. Explosive মানে কি? বিস্ফোরক। তারা চেষ্টা করেছিল কি করতে? রাখতে এক্সপ্লোসিভ গুলো কেয়ারফুলি, সাবধানতার সাথে, অন the floor, ফ্লোরের মধ্যে, ফ্লোরের উপরে, ফ্লোরের উপরে সারা সাবধানতা মানে সাবধানে তারা রাখতে চাচ্ছিল এক্সপ্লোসিভ গুলো। তাহলে সিট হবে বসা নাকি সেট হবে রাখা, কোনটার অর্থ? এখানে যেহেতু অবজেক্ট আছে তারা কি রাখতে চাচ্ছিল? এক্সপ্লোসিভ গুলো। অবজেক্ট যেহেতু আছে অবশ্যই এখানে আমাদেরকে সেট দাগাইতে হবে বা আমাদেরকে ট্রানজিটিভ ভার্বটা নিতে হবে। আর ট্রানজিটিভ ভার্ব ধরার নিয়ম কি? ট্রানজিটিভ ভার্ব ধরার নিয়ম হচ্ছে আপনি সাবজেক্টকে এবং ভার্বকে যদি কি এবং কাকে দিয়ে প্রশ্ন করেন তাহলে আমরা ট্রানজিটিভ ভার্ব ইন্ট্রানজিটিভ ভার্ব বুঝে যাব। তো নেক্সট ভিডিওতে আমি ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ভার্ব নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার অপেক্ষায় অপেক্ষায় আজকের এই ভিডিওটা শেষ করতেছি। সবাইকে শুভকামনা, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায়। আল্লাহ হাফেজ।